আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমরা যারা ঢাবিতে, জাবিতে, মেডিকেলে এবং চবিতে পরীক্ষা দিচ্ছ, তো এখানে আশানুরূপ ফলাফল হবে না, যাদের আগামী স্বপ্ন হচ্ছে কৃষি গুচ্ছ, রাবি এবং গুচ্ছ একটা সিট নিশ্চিত করা। তো আমরা মেইনলি আজকে রাবি এবং গুচ্ছ এই পার্টটা নিয়ে আলোচনা করব। তো রাবি এবং গুচ্ছে যারা একটা সিট নিশ্চিত করতে চাও, যেভাবে হোক তোমাদের রাবি এবং গুচ্ছের একটা চান্স পাইতেই হবে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আজকে আলোচনা করব কিভাবে তোমরা রাবিতে একটা সিট নিশ্চিত করার জন্য কোন কোন বই বা কোন কোন প্যাটার্ন ফলো করে পড়াশোনা করবা, এছাড়া গুচ্ছের জন্য কিভাবে আমরা আগামী যে সময়টা আছে সেভাবে গুচ্ছের প্রিপারেশন নিয়ে চান্স নিশ্চিত করবো সে বিষয় নিয়ে, ঠিক আছে? তো আমরা যদি রাবির জন্য কথা বলি, দেখো রাবির পরীক্ষা কিন্তু কবে হবে? ছাব্বিশে এপ্রিল। ছাব্বিশে এপ্রিল তোমাদের রাবি সি ইউনিট অর্থাৎ are you C ইউনিটের পরীক্ষা হবে কত? ছাব্বিশ তারিখে। এবং তোমাদের নয় মে, এই নয় মে হবে কোথায়? নয় মে হবে জিএসটি ইউনিট, ঠিক আছে? তো আমরা কি বিজ্ঞান বিভাগ নিয়ে আলোচনা করবো, তাই না? তো তোমাদের হাতে দেখতে পাচ্ছ এখনো প্রায় এটার জন্য তুমি পাচ্ছ কত? পঞ্চাশ প্লাস সময় পাচ্ছ, এখানে এখানে পাচ্ছ কত? প্রায় দুই মাসের মতো সময় পাচ্ছ। তো এই যে সময়টা, এই সময়টা কিন্তু যথেষ্ট এনাফ। তোমার যদি প্রিপারেশনটা যদি আমি যদি বলি যে শূন্য, তুমি একাডেমিক লেভেলে পড়াশোনা করছো, তাই না? তুমি যেহেতু রাবিতে তুমি যদি প্রাথমিক সিলেকশন টিকে থাকো তাহলে তোমার রেজাল্ট মোটামুটি ভালো। তো যদি রেজাল্ট ভালো থাকে তাহলে অবশ্যই তুমি একাডেমিকে পড়াশোনা করছো, আর এতগুলো পরীক্ষা দিছো, এমন না যে তুমি শুয়ে বসেছিলে, তাই না? কিছু তো পড়াশোনা করছো, তো কিছু হলেও তোমার অধ্যায়গুলো সম্পর্কে কিন্তু ধারণা আছে। এমন না যে তোমার অধ্যায় সম্পর্কে তোমার ধারণা নেই, তুমি কোনো খুলেও দেখো না, এরকম কিন্তু না। তুমি কিন্তু অধ্যায়গুলো পড়ছো, তুমি প্রিপারেশন নিয়েছিলে, হয়তো কিছু গ্যাপের কারণে বা এক্সাম হলে ভুল স্ট্র্যাটেজির কারণে হয়তো তোমার চান্স হয় নাই, বাট সেগুলোকে যদি একটু মেরামত করো, মেরামত করে যদি সামনের পরীক্ষাগুলো একটু ভালো করার চেষ্টা করো, তাহলে কিন্তু ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। তো তোমার যেগুলো পরীক্ষা দিছো, তুমি চান্স হোক বা না হোক, ওখান থেকে যে এক্সপিরিয়েন্সটা তুমি গ্যাদার করছো, যে অভিজ্ঞতা তোমার হয়েছে, এই অভিজ্ঞতা কিন্তু কাজে লাগে সামনের পরীক্ষাগুলো তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? তো সামনে যে আমাদের পঞ্চাশ দিনের মতো সময় আছে রাবির জন্য, এটা কিন্তু রাবিতে চান্স পাওয়ার জন্য এনাফ। রাবিতে এটা চান্স পাওয়ার জন্য এনাফ একটা সময়। তুমি জাস্ট একটু সময়টা ভালো মতো কাজে লাগাও। এই যে সময়টা, এই পঞ্চাশ দিন তুমি একভাবে কাজে লাগাবা, আরেকজন প্রপার গাইডলাইনের সাথে কাজে লাগাবে, অবশ্যই সে কিন্তু ভালো করবে। তো এই সময়টা, সময় তোমার কাছে চব্বিশ ঘন্টা, আরেকজনের কাছে চব্বিশ ঘন্টা, তো সে এই চব্বিশ ঘন্টা কিভাবে আহ সে স্পেন্ড করতেছে, কিভাবে সে পড়তেছে, এটার উপর কিন্তু ডিপেন্ড করছে। স্ট্র্যাটেজিক যে ডিফারেন্সটা, এটা কিন্তু তোমার কিন্তু এই যে চান্সটা পাবা কি পাবা না, এটা তোমার কিন্তু নির্ধারণ করে দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই সঠিক স্ট্র্যাটেজি, সঠিক গাইডলাইন তোমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, চলো দেখি আমরা কি কি বই পড়তে হবে, তোমাদের একটা অধ্যায় কিভাবে প্রিপারেশন নিলে রাবি এবং গুচ্ছে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে, সেভাবে আমরা আলোচনা করবো এই ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা, কথা না বাড়ে আমরা তো চলো দেখি। দেখো, রাবির জন্য আমরা এখন সিলেক্টিভ ভাবে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা কিভাবে নেবো এটা তোমাদের একটু বলে দিই, ঠিক আছে? তো প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন কিন্তু ভিন্ন ভিন্ন, তাই না? পদার্থবিজ্ঞানে যে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তুমি জীববিজ্ঞানের জন্য কিন্তু ওই স্ট্র্যাটেজি ফলো করতে পারবে না। তো প্রত্যেকটা বিষয়ের জন্য কিভাবে সঠিক স্ট্র্যাটেজি ফলো করে তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা সেটা আলোচনা করবো। মূলত এটা কি রাবির জন্য, ঠিক আছে? রাবির জন্য তোমরা কিভাবে পড়বা, দেখো রাবির জন্য ফিজিক্সের পার্ট যদি দেখো, তো ফিজিক্সের পার্টে কিন্তু এই বছর প্রশ্ন প্যাটার্ন একটু চেঞ্জ হতে পারে। তো প্রশ্ন প্যাটার্ন যেমনই হোক, রাবিতে তোমার দুইটা প্রশ্ন তুমি পাবা এখানে। রাবিতে তুমি থিওরি প্রশ্ন পাবা, ঠিক আছে? থিওরি প্রশ্ন পাবা এবং গাণিতিক, এই দুইটা পার্ট তুমি কিন্তু পাবা, ঠিক আছে? গাণিতিক এবং এই দুইটা পার্ট তুমি পাবা। তো থিওরি প্রশ্ন কিছু আসবে, গাণিতিক প্রশ্ন কিছু আসবে, গাণিতিক পার্টটা বেশি থাকবে, এখানে এই গাণিতিক পার্টটা কি থাকবে, বেশি থাকবে। এবং প্রশ্নগুলা কি হয়, এই প্রশ্নগুলা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড পায়, ঠিক আছে? প্রশ্নগুলা কিন্তু তোমাকে যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে গাণিতিক অংশগুলা, ঠিক আছে? গাণিতিক অংশগুলা। এবং এই থিওরি পার্টটাও কিন্তু একটু পেঁচানো থাকবে, থিওরি পার্টটাও একটু পেঁচানো থাকবে, তোমাকে ডিরেক্ট কিন্তু দিয়ে দিবে না। তাহলে বুঝতে পারছো রাবিতে পদার্থবিজ্ঞান অংশটা কিন্তু তোমার মডিফাই ভালো হয়, ঠিক আছে? তোমাকে এখানে রসায়ন অংশ, জীববিজ্ঞান অংশ, গণিত, আইসিটি এগুলাতে কিন্তু প্রশ্ন মডিফাই হবে না, তোমার মডিফাই হবে কিন্তু এই ফিজিক্স অংশে। তো এই ফিজিক্স প্রিপারেশন তোমাকে ভালো মতো নিতে হবে, ফিজিক্স প্রিপারেশনটা খুব ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তুমি থিওরি পার্ট যখন পড়তেছো তো থিওরিটাও খুব ভালোভাবে বুঝে তোমাকে পড়তে হবে যে এই থিওরিটা কিভাবে আসতে পারে বা একটু যদি ঘুরাই দেয় তাহলে আমি কিভাবে অ্যান্সার করবো, ঠিক আছে? তো থিওরি পার্টটার জন্য আমরা কি করবো, থিওরি পার্টের জন্য তোমার কি করতে হবে, মূল বইটা দেখতে হবে, ঠিক আছে? থিওরি পার্টের জন্য তুমি যদি মূল বইটা দেখো তাহলে তোমার কিন্তু বুঝতে সুবিধা হবে যে আসলে জিনিসটা কি, জিনিসটা কি এটা তোমার বুঝতে সুবিধা হবে। তো ভাইয়া থিওরি পার্টের জন্য কোন বইটা আমি বুঝবো কিভাবে যে মূল বই থেকে কি পড়বো, তো এটা বোঝার জন্য তোমার কি করতে হবে, এই যে রাবির যে প্রশ্ন ব্যাংকটা, এই যে রাবি যে প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে? রাবি প্রশ্ন ব্যাংক। তো রাবি প্রশ্ন ব্যাংক কি করবো, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনো, তো দুইটা প্রশ্ন ব্যাংক আমি তোমাকে সাজেস্ট করতে পারি। একটা হচ্ছে অধ্যায়ভিত্তিকের জন্য তুমি নিতে পারো হচ্ছে রাবি নলেজ, অধ্যায়ভিত্তিক যদি চাও সেক্ষেত্রে রাবি নলেজ, ঠিক আছে? এবং যদি হচ্ছে সালভিত্তিক চাও সেক্ষেত্রে হচ্ছে পানকড়ি। এই দুইটা বই মোটামুটি ভালো হবে, ঠিক আছে? দুইটা বই মোটামুটি ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, তো যখনই তুমি একটা অধ্যায় সিলেক্ট করবা তো ওই অধ্যায়টা কি করতে হবে, অধ্যায় থেকে বিগত বছর রাবিতে কোন টাইপের প্রশ্নগুলো আসছে তোমাকে দেখতে হবে। তো ওই টাইপের থিওরিগুলো মূল বই থেকে ভালো মতো পড়বা, ঠিক আছে? মূল বই থেকে থিওরি পার্টটা ভালো করে দেখবা এবং ওইটা সূত্র রিলেটেড বোঝার চেষ্টা করবে, এটা আসলে কি বোঝাচ্ছে, কখন এই সূত্র অ্যাপ্লাই করতে হবে এটা বুঝবা। এরপরে তুমি কি করো গাণিতিক অংশের জন্য, এই গাণিতিক অংশের জন্য তোমাকে কি করতে হবে, গাণিতিক অংশের জন্য তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ প্রিপারেশন নিতে হবে। কি করতে হবে, টাইপ ওয়াইজ প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? টাইপ ওয়াইজ তোমাকে অবশ্যই অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার না রাখো তাহলে তোমার কিন্তু ফিজিক্সে ভালো করতে পারবে না, ফিজিক্সে ভালো করতে পারবে না। তো ফিজিক্সে যদি তুমি ওভারঅল একটা প্রিপারেশন নিতে চাও সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, রাবি প্রশ্ন ব্যাংকের পাশাপাশি তোমাকে অবশ্যই ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে? তো তোমাদের একটা সুবি নোটিশ বলে দিই, আমাদের কিন্তু ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কোর্স রয়েছে, তো এটাতে কিন্তু ভর্তি চলছে। এখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হচ্ছে আইসিটি এই সাবজেক্টগুলো কভার করে দিব। হ্যাঁ, এখানে মোটামুটি সবগুলো ক্লাস রেকর্ডেড আছে। তো আইসিটি ক্লাসটা নতুন করে অ্যাড হবে, এটা ফি হচ্ছে পাঁচশো দশ টাকা। এখানে তোমরা সবগুলো উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা, যেটা অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি কার্যকরী একটা প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংক সলভ কিন্তু এখানে করানো হবে। প্রত্যেকটা প্রশ্নই ধরে ধরে সলভ করানো হবে। যাদের বেসিকের সমস্যা আছে, যারা প্রশ্ন সলভ করতে পারো না, ম্যাথমেটিক্যাল টার্মগুলো বুঝতে অসুবিধা হয়, বিশেষ করে গাণিতিক প্রশ্ন, হ্যান্ড ক্যালকুলেশন তোমরা পারো না, তাদের জন্য কিন্তু এই কোর্সটা অনেক বেশি বেটার হবে। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে তাদের জন্য কিন্তু রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচ রয়েছে। তো একই সাথে রাবি এবং গুচ্ছের প্রিপারেশন তোমরা কিন্তু এটার মাধ্যমে কভার করে ফেলতে পারবা। তো এটা ফি কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আচ্ছা, তো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে কি করবা, এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে কি করতে হবে, টাইপ ওয়াইজ সলভ করতে হবে। কিন্তু তোমাকে যদি আমি বলি যে এখন আসপেক্ট ম্যাথ পড়ো, দেখো আসপেক্ট ফিজিক্স এখন পড়া কিন্তু সময় নেই, তো এখন কিন্তু অনেক সময় অতটা পাবা না, এখানে কিন্তু অনেকগুলো তথ্য দেওয়া আছে, অনেক প্রশ্ন, এত প্রশ্ন তুমি সলভ করতে পারবা পারবা না। তো তোমাকে একটা প্রশ্ন দিতে হবে, সেটা হচ্ছে তোমার কি ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এইটা তোমাকে সলভ করতে হবে। তুমি যদি এই প্রশ্ন ব্যাংকটা এবং রাবি নলেজ এই প্রশ্ন ব্যাংকটা সলভ করতে পারো ভালো মতো বুঝে বুঝে, তাহলে ওই টাইপগুলাই কিন্তু মোটামুটি ফিজিক্সে টাইপ তুমি কমন পাবো, প্রত্যেকটা টাইপ তুমি কমন পাবা, ওই টাইপের কনসেপ্টগুলো ভালো মতো জানতে হবে, ঠিক আছে? প্রশ্ন হুবহু আসবে না, কিন্তু প্রত্যেকটা টাইপ তুমি এখানে কমন পাবা। এমন এমন কোনো কথা নাই যে বাইরে থেকে প্রশ্ন আসে না, বিগত বছরে যে টাইপ থেকে আসছে, বিগত দশ বছর অ্যানালাইসিস করবা, যে যে টাইপ থেকে আসছে এই বছর কি সেই টাইপের প্রশ্নগুলো আসছে। তো মিনিমাম দশ বছরের প্রশ্ন তোমরা এখানে সলভ করো, মিনিমাম দশ বছরের প্রশ্ন সলভ করো, ঠিক আছে? দশ বছরের প্রশ্ন। তাহলে ফিজিক্সে তোমাদের একটু গুরুত্ব দিতে হবে বেশি, ফিজিক্স পার্টটা রাবিতে একটু কঠিন হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো রসায়ন। তো রসায়নের ক্ষেত্রে ভাই কি করবা, রসায়নের ক্ষেত্রে তোমরা জাস্ট কি করবা, গুরুত্বপূর্ণ যে টাইপগুলো এগুলো দেখবা, গুরুত্বপূর্ণ টাইপ, এই যে গুরুত্বপূর্ণ টাইপ, এই টাইপটা তোমার কি করতে হবে, মূল বই থেকে ভালো করে দেখবা, ঠিক আছে? মূল বই থেকে তোমার ভালো করে ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি ক্লিয়ার রাখো তাহলে মোটামুটি রসায়নটা তুমি ক্লিয়ার করতে পারবা। তো ভাই রসায়নের মূল টপিকগুলো কই পাবো, গুরুত্বপূর্ণ টপিকগুলো এই যে আমাদের যে এক্সাম ব্যাচ আছে না, এখানে আমরা যে ইম্পর্টেন্ট টপিকগুলো, প্রত্যেকটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো তোমাদের জানাই দিব। হ্যাঁ, যেদিন আমাদের যে এক্সাম, যেমন কালকে থেকে আমাদের এক্সাম ব্যাচ শুরু, তো ভেক্টর এবং ভৌত জগৎ দিয়ে শুরু হবে। তো আমরা আজ কালকে কি করবো, তোমাদের ভেক্টর থেকে যে যে টপিকগুলো রাবিতে বেশি বেশি আসছে এবং গুচ্ছতে যে টপিকগুলো বেশি বেশি আসছে ওটা তোমাদের আগে থেকে বলে দিব, তোমরা কি ওই টপিকগুলো খুব ভালো করে পড়বা। তাহলে দেখা গেলো প্রিপারেশনটা কি তোমার গোছানো একটা হয়ে গেল। তোমার যদি আগে থেকে কেউ ধরাই দেয় যে এই জিনিসগুলো পড়তে হবে আর এই জিনিস বাদ দিতে হবে, তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক ছোট হয়ে যায়, অল্প সময় তুমি একটা বেটার প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? তার জন্য কিন্তু আমরা যথেষ্ট তোমাদের হেল্প করার চেষ্টা করবো। তো এই যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের বাছাই করবা, এই কই পাবা, এটা সেম ওই যে প্রশ্ন ব্যাংক থেকে পাবা, এটাও কি তোমার এই যে কোশ্চেন ব্যাংক থেকে পাবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যে টপিকগুলো পাবা এই টপিকগুলো মূল বই থেকে ভালো মতো বোঝার চেষ্টা করবা। কারণ কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে প্রশ্ন যদি একটু ঘুরাই দাও তাও তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। বাট তুমি একটা প্রশ্ন মুখস্থ করে গেলা, কিছু বুঝলা না, তাহলে প্রশ্ন ঘুরাই দিলে তুমি পারবাই না। যদি মানও চেঞ্জ করে দেয় তাও তুমি পারবা না। বাট কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে, ভাষা চেঞ্জ করে দিক বা ওইটা একটু ঘুরাই দিলেও তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারো। তো আমি বারবার বলছি তোমার কিন্তু কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার রাখতে হবে রাবির জন্য, ঠিক আছে? তো এটার পাশাপাশি তুমি কি করবা, যে কোশ্চেন ব্যাংকগুলো ভালো মতো সলভ করবা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক কি সলভ করবে ভাই, রাবির কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলে মোটামুটি তোমার কিন্তু রাবির যে রসায়ন পার্টটা এটা তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কভার হয়ে যাবে। এরপর আসো জীববিজ্ঞানের ক্ষেত্রে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে অবশ্যই মূল বই তোমাকে পড়তে হবে, ঠিক আছে? মূল বই, মূল বই হ্যাঁ কি পড়বো, মূল বই অবশ্যই দাগানো লাইন পড়তে হবে, মূল বই দাগানো লাইন, এর বাইরে বেশি কিছু করার দরকার নেই, এর বাইরে পড়ার দরকার নেই। তো প্রশ্ন তো প্র্যাকটিস করতে হবে, তাই না? প্র্যাকটিসের জন্য কি করবা, প্র্যাকটিসের জন্য অনুশীলনের যে প্রশ্নগুলো পাবা, অনুশীলনের অনুশীলনী প্রশ্নগুলো যেগুলো পাবা, প্লাস ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা, ভার্সিটি কিউবি এটা ভালো করে সলভ করবা, পাশাপাশি রাবির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো, ঠিক আছে? তো এই জিনিসটা যদি করতে পারো তাহলে কিন্তু জীববিজ্ঞানে মোটামুটি প্রশ্ন তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাও, ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা যদি এইভাবে প্রিপার প্র্যাকটিসগুলো করতে পারো। গণিতের ক্ষেত্রে কি করবে, গণিতের ক্ষেত্রে যা বলবো, তো গণিতের প্রশ্ন তুমি হুবহু কমন পাবা। যদি বলি যে ভাইয়া কোন সাবজেক্টে আমরা হুবহু কমন পাবো, এটা হচ্ছে গণিত, ঠিক আছে? এই যে গণিত, এইটাতে তোমার প্রশ্ন অনেকগুলা হুবহু কমন আসে, ঠিক আছে? হুবহু কমন আসে। তো ভাই হুবহু কমন পেতে তাহলে কি করতে হবে, এই হুবহু কমন পেতে হলে তোমাকে বিগত দশ বছরের প্রশ্ন সলভ করতে হবে, বিগত দশ বছরের are you question bank solve করতে হবে, ঠিক আছে? এটা সলভ করলাম, পাশাপাশি ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো। আমি তোমাদের প্রশ্ন লিক করে দিলাম, প্রশ্ন লিক করে দিলাম, গণিতের প্রশ্ন তোমাকে লিক করে দিলাম, এর বাইরে গণিতের প্রশ্নই আসে না, এর বাইরে গণিতের প্রশ্নই আসে না। তো এই দুইটা যদি ভালো করে শেষ করতে পারো গণিতে, এই তোমার মনে করো পঁচিশটা পঁচিশটা প্রশ্ন আছে না, এই পঁচিশের মধ্যে দেখো বিশ প্লাস তুমি অ্যান্সার করে আসতে পারো। যদি একটু বুঝে সলভ করতে পারো, একটু বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো, তাহলে গণিতে তোমার কিন্তু বিশ প্লাস তোলা কোনো ব্যাপার না, ঠিক আছে? বেশি বেশি তোমাকে প্র্যাকটিস করতে হবে। এরপর আইসিটি ক্ষেত্রে, তো আইসিটি নিয়ে তোমরা অনেক প্যারা খাও, প্যারা খাওয়ার কিছু নাই। আইসিটি দেখবে আমার চ্যানেলে কিছু ফ্রি ক্লাস দেওয়া আছে, তো আইসিটি রাবির আগে আমরা আইসিটি কিছু ম্যারাথন ক্লাস নেবো, তো ওই ক্লাসগুলো করলে মোটামুটি তোমার পাঁচের মধ্যে দেখবে যে তিনটা এমনিতে কমন চলে আসছে। তো এটা কি করবো, এটা জাস্ট মূল বই আছে না, মূল বই, এই মূল বইয়ের এমসি গুলো সলভ করবো। মূল বইয়ের যে অনুশীলনীতে এমসি গুলো আছে না, এগুলা বেশি বিভিন্ন বোর্ডে আসা যে প্রশ্নগুলো, এই বোর্ডে আসা প্রশ্নগুলো ভালো করে সলভ করবো, ঠিক আছে? আইসিটি বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি তোমার কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তুমি যদি রাবির জন্য প্রিপারেশন নিতে পারো, তাহলে ফিজিক্সের জন্য আমি একটু রিপিট করি, ফিজিক্সের জন্য কি করবা, থিওরি পার্ট গাণিতিক পার্ট দুইটা ভালো করে প্রিপারেশন নিবা, একদম কনসেপ্ট ক্লিয়ার করে, ঠিক আছে? তো কনসেপ্ট ক্লিয়ার জন্য কি করতে হবে, মূল বইটা ভালো করে দেখতে হবে, যে টপিকগুলো আসতে পরীক্ষায় ওই টপিকের কনসেপ্ট, তার পাশাপাশি রাবি নলেজ বা পানকড়ি প্রশ্ন ব্যাংক থেকে বিগত সালের প্রশ্ন সলভ করো, মিনিমাম দশ বছরের প্রশ্ন, দেন ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ, এনাফ। রসায়নে কি করবা, রসায়নে গুরুত্বপূর্ণ যে টাইপগুলো সেগুলো তোমরা কোশ্চেন ব্যাংক থেকে অ্যানালাইসিস করবা, করার পরে ওই টপিকগুলো মূল বই থেকে ভালো করে দেখবা, দেখে মূল বই যে উদাহরণগুলো দেওয়া আছে, অর্থাৎ ওই কনসেপ্ট রিলেটেড দেখবা অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। যেমন আমি তোমাকে যদি বলি যে কোন যৌগগুলো পানিতে দ্রবীভূত হয় না বা কেন দ্রবীভূত হয় না, নিচের কোনটি সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড, কেন তীব্র অ্যাসিড, তীব্র অ্যাসিড হওয়ার কারণটা কি, এই যে কনসেপ্টগুলো যদি জানো তাহলে ওই প্রশ্ন না আসলেও তোমার কিন্তু ওই টাইপের প্রশ্ন তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? তো রাবি কোশ্চেন ব্যাংকটা, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করবা। জীববিজ্ঞানের ক্ষেত্রে কি করবা, মূল বই দাগানো লাইন অবশ্যই অবশ্যই পড়তে হবে, জীববিজ্ঞান মূল বই না পড়লে কিন্তু ভালো হবে না, বা মূল বইয়ের যে নোট যদি তোমার কাছে থাকে তাহলে সেটাও তুমি পড়তে পারো। তো অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, ভার্সিটি কিউবি এবং রাবি কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করলে, এর ব্যাখ্যাগুলো থেকে ভালো করে পড়লে মোটামুটি এখান থেকে কমন চলে আসবে। এবার গণিতের ক্ষেত্রে তুমি কিন্তু এখানে হুবহু কমন পেতে পারো যদি বিগত দশ বছর প্রশ্ন এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা যদি খুব ভালোভাবে সলভ করে যাও তাহলে এখান থেকে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো তুমি রিপিট পাবা, রিপিটেড প্রশ্ন তুমি পাবা, যা চান্স পাওয়ার জন্য তোমার এনাফ, ঠিক আছে? তো এখানে যদি তুমি সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি এনশিওর করতে পারো, সেভেন্টি পার্সেন্ট মার্ক একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি তুলতে পারো তাহলে দেখবা যে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? যদি প্রশ্ন এই বছর যেহেতু একবারে করতেছে, তো একবারে করলে কাটমার্ক কিন্তু বেড়ে যায়, যদি যখন এই সবগুলো শিফট একবারে হয়ে যাবে কাটমার্ক কিন্তু বেড়ে যাবে। তো এই বছর সেভেন্টি পার্সেন্ট মিনিমাম মার্ক তোমার লাগতে পারে, মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মার্ক লাগতে পারে, তো অবশ্যই সেভাবে প্রিপারেশন নিবা, ঠিক আছে? রাবির জন্য সেভাবে প্রিপারেশন নিবা। তো আমরা এবার গুচ্ছের জন্য কি করবা এটা একটু আলোচনা করি, চলো। দেখো এবার আমরা গুচ্ছের প্রিপারেশন তুমি কিভাবে শর্টকাটে নিতে পারবা এটা নিয়ে আলোচনা করি, চলো। তো গুচ্ছের জন্য তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত এই তিনটা বিষয় তোমাকে ভালো মতো ফোকাস করতে হবে। কেন? কারণ এই টাইপ এই তিনটা প্রশ্নে কিন্তু যথেষ্ট একটু স্ট্রং বেসিক থেকে প্রশ্ন আসে, যথেষ্ট কনসেপচুয়াল প্রশ্ন আসে। তো তোমরা যদি বিগত বছরের গুচ্ছ প্রশ্ন দেখো, তো বিগত বছর কিন্তু সাস্ট তোমার গুচ্ছের মধ্যে ছিল, তো যেহেতু এবছর সাস্ট গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে, তো প্রশ্ন কিছুটা নমনীয় হবে। তো নমনীয় ভাই কেমন হবে? তোমরা জানো যে আগে কিন্তু বিজ্ঞান প্রযুক্তি এই পরীক্ষাগুলো কিন্তু মোটামুটি একসাথে সাস্ট বাদে সাস্ট বাদে অন্যান্য যে বিজ্ঞান প্রযুক্তিগুলো ছিল সেগুলো কিন্তু মোটামুটি একসাথে পরীক্ষা হতো, ঠিক আছে? তো ওইটার যে বিজ্ঞান প্রযুক্তির যে প্রশ্নগুলো আছে না, এইটা টাইপের প্রশ্ন তোমার এই বছর হবে, ঠিক আছে? বিজ্ঞান প্রশ্ন এই টাইপের প্রশ্ন এই বছরও তুমি পাবা। অর্থাৎ এমন না যে লুতুপুতু সহজ প্রশ্ন তুলে দিবে তোমাকে, তা কিন্তু না। বিজ্ঞান প্রযুক্তির প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে এবং এগুলো প্রশ্ন সলভ করার জন্য যথেষ্ট তোমাকে কনসেপ্ট ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? তো তুমি যে রাবির যে প্রিপারেশনগুলো তুমি তোমাকে যেভাবে বললাম ওইভাবে যদি ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো, দেন দেখো ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা কিন্তু তোমার কমন। ভার্সিটি কোশ্চেন ব্যাংক তোমার রাবির জন্য পড়তে হবে, গুচ্ছের জন্য পড়তে হবে। এক্সট্রা কি পড়তে হবে? এক্সট্রা তুমি গুচ্ছের জন্য যদি একটু ভালো পড়তে চাও, তো তোমাকে অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্ন ব্যাংক এই বছর খুব ভালো মতো সলভ করতে হবে। কারণ কি, এবছর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি কিন্তু দায়িত্বে থাকছে। তো মাওলানা ভাসানীর যে প্রশ্নগুলো যদি তোমরা একটু দেখো, তাহলে বিজ্ঞান ও প্রযুক্তির যে অন্যান্য ভার্সিটিগুলো যেমন জাস্ট, তারপর হচ্ছে তোমার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি, হ্যাঁ মাওলানা ভাসানী, হাজী দানেশ, এই যে প্রশ্নগুলো আছে সাস্ট বাদে, সাস্টের প্রশ্ন দেখার দরকার নেই, সাস্ট যেহেতু এবছর নাই তো ওরকম প্রশ্ন টাইপ হবে না, ঠিক আছে? তো যথেষ্ট কিন্তু এবছর একটু গতবার থেকে একটু ইজি হবে, ঠিক আছে? গতবার থেকে একটু ইজি হবে। তবুও কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্নে গুচ্ছ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এবছর কর্তৃপক্ষ চেঞ্জ হচ্ছে, প্রশ্ন তোমার হচ্ছে প্রণয়ন কমিটি কিন্তু চেঞ্জ হচ্ছে, তো অবশ্যই সতর্ক থাকতে হবে যেন তোমার ছবির মতো যেন না হয়, তুমি একটা প্রিপারেশন নিয়ে গেছো এক টাইপের, আসছে আরেক টাইপের, এমন যেন না হয়। তো যথেষ্ট সর্বোচ্চ প্রিপারেশন তোমাকে নিয়ে রাখতে হবে এখানে। তো কি করো, ভার্সিটি কোশ্চেন ব্যাংক এবং গুচ্ছ কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে নেবা, ঠিক আছে? এবং এই যে পদার্থ এবং রসায়ন, এই দুইটা কি বলতো, এই দুইটা কিন্তু থিওরি প্রশ্ন আছে, তাই না? থিওরি প্রশ্ন এবং রসায়নে কিন্তু গণিত আছে, রসায়নে কিন্তু গাণিতিক প্রশ্ন আসে, রসায়নে কিন্তু গাণিতিক প্রশ্ন আসে। এই গাণিতিক প্রশ্নগুলো তোমাকে ভালো ভালো মতো জানতে হবে। রসায়নের পরিমাণগত রসায়ন, তারপর হচ্ছে তোমার গুণগত রসায়নে কেএসপি কেপি কিছু ম্যাথ আছে, এরপরে তোমার হচ্ছে জৈব পরিমাণগত রসায়নের পরবর্তী আরেকটা হচ্ছে পরিবেশ রসায়ন, এছাড়া তোমার রাসায়নিক পরিবর্তন, এগুলোতে কিন্তু ম্যাথ আছে, পিএইচ রিলেটেড ম্যাথ আছে, মোলার ঘনমাত্রা, তারপর হচ্ছে কতটুকু দ্রব লাগবে, এই যে এই টাইপের প্রশ্নগুলো, পিপিএম এককে বের করা, হ্যাঁ এই প্রশ্নগুলো কিন্তু তোমার আসে। তো এখানে রসায়নে তোমার থিওরি প্রশ্নের পাশাপাশি কিন্তু গাণিতিক প্রশ্ন আসবে। তো অবশ্যই অবশ্যই ফিজিক্সে তোমার কিছু থিওরি পার্ট দেখবে, অবশ্যই থিওরি পার্টটা দেখতে হবে। থিওরি তোমার থাকবে, ফুল একদম ম্যাথ দিবে না, ঠিক আছে? যে কোনো পরীক্ষাতে ফুল ম্যাথ দিবে না, কারণ তোমার পরীক্ষা কিন্তু এক ঘন্টায়। তো এক ঘন্টায় যদি ফিজিক্সে পঁচিশটা ম্যাথ দিয়ে দেয়, তো ওখানে শেষ করতে তোমার প্রায় পঞ্চাশ মিনিট সময় লেগে যাবে। তা করবে না, তোমাকে হয় পঁচিশটা প্রশ্নের মধ্যে পনেরোটা ম্যাথ দিবে বা দশটা থিওরি থাকবে, হ্যাঁ এরকম কিন্তু ঘোরায় পেঁচায় দিতে পারে, ঠিক আছে? তো অবশ্যই থিওরি পার্টটা পড়বা এবং গাণিতিক পার্টটা পড়বা। কই থেকে পড়বো? ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়বা, গুচ্ছ কোশ্চেন ব্যাংকটা পড়ো, এবং যে টাইপগুলো আছে না, যেই টাইপগুলো থেকে থিওরি আসে ওইটা কি করবো, মূল বই থেকে ভালো করে সলভ করবো। থিওরি প্রশ্ন অবশ্যই তোমাকে মূল বই থেকে দিতে হবে, থিওরি মানেই তোমাকে অবশ্যই মূল বই পড়তে হবে, ঠিক আছে? থিওরি থেকে মূল বই। তো বই কি ভাই আমি লাইন বাই লাইন পড়বো? না, লাইন বাই লাইন কেন পড়বো ভাই? তুমি যখন কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা তখন তোমার হাতে চলে আসবে যে কোন টপিকগুলো আমার পড়তে হবে, কোন টপিকগুলো আমি মূল বই থেকে পড়বো। আর যদি না পারো তাহলে আমাদের এক্সাম এসে ভর্তি হয়ে যাবো, এখানে কিন্তু টপিক অ্যানালাইসিস দেওয়া হবে, হ্যাঁ আর প্রয়োজনে যা যা লাগে, প্রয়োজনে যা পিডিএফ প্রশ্ন ব্যাংক যা লাগে সবকিছু আমরা কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে? তো এখানে যে ইম্পর্টেন্ট টপিকগুলো দিব, তো ওইগুলো একটু কষ্ট করে বই থেকে পড়বা, বই থেকে কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করবে, ঠিক আছে? কনসেপ্টটা ক্লিয়ার করে দেন তুমি প্রশ্ন একটা ভালো মতো সলভ করে যাও, দেখবে যে তোমার এই যে প্রিপারেশনটা কিন্তু ওভারঅল তুমি বুঝে যাবা। জাস্ট একটা প্রশ্নের কনসেপ্টটা বোঝার চেষ্টা করো যে এই প্রশ্ন আসলে আমাকে কিভাবে আগাইতে হবে, কিভাবে সলভ করতে হবে, ঠিক আছে? আর এগুলোতে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে না, ঠিক আছে? এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তো অবশ্যই তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো মতো জানতে হবে, ঠিক আছে? হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে অবশ্যই পটু হইতে হবে, যদি হ্যান্ড ক্যালকুলেশন না পারো তাহলে কিন্তু এগুলাতে তুমি ভালো করবা না, ঠিক আছে? আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক এখানে কিন্তু তোমার গুচ্ছ বিজ্ঞান প্রযুক্তিতে প্রশ্ন ব্যাংক সেটা কিন্তু অ্যাড করে দেওয়া আছে, পরবর্তীতে আরো ক্লাস আমরা অ্যাড করে দিব। যারা ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবা কোর্সটা নিতে পারো, তোমার এটা কিন্তু একদম লাইফ সেভিং হবে। এখানে তোমার যে কোনো, তুমি যদি চব্বিশ বছর হয়ে থাকো, যদি সেকেন্ড টাইম দাও পরবর্তীতে, সেখানেও তোমার এই কোর্সটা কাজে লাগবে। এখানে এগ্রি কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, জিএসটি কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, অর্থাৎ প্রশ্ন ব্যাংকের যা যা লাগে সবকিছু কিন্তু এখানে সলভ ক্লাস দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, তো বই থেকে আর কি পড়া, বই থেকে অনুশীলনের প্রশ্নগুলো তোমাকে অবশ্যই সলভ করতে হবে এবং উদাহরণের যে ম্যাথগুলো, উদাহরণের যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণের প্রশ্নগুলো এবং বক্সের মধ্যে থাকা যে প্রশ্নগুলো আছে না, বক্সের মধ্যে থাকে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বইয়ে দেখবা উদাহরণ প্রশ্ন দেওয়া থাকে এবং বক্স আকারে কিছু প্রশ্ন দেওয়া থাকে, ওই প্রশ্নগুলো কিন্তু অ্যাডমিশনের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ওই প্রশ্নগুলো বাদ দিবা না। জীববিজ্ঞানের ক্ষেত্রে কি করবো ভাই, জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে অবশ্যই দাগানো মূল বইটা পড়তে হবে, দাগানো মূল বই তোমাকে মাস্ট, যদি ভালো করতে চাও তাহলে এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তারপরে কি করবা, গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা। তবে এক গুচ্ছ প্রশ্ন ব্যাংক কোনটা নিব, গুচ্ছ প্রশ্ন ব্যাংক তুমি যে কোনো একটা নিতে পারো, জয়কলি আছে, ঠিক আছে, জয়কলি গুচ্ছ এইট আছে, তারপর পানকড়ি আছে। তোমার কাছে যেটা ভালো মনে হবে তুমি বাজারে যাবা, যাওয়ার পরে দেখবা যেটাতে ব্যাখ্যা ভালো দেওয়া আছে, ব্যাখ্যা ব্যাখ্যা এবং তথ্যগুলো ভালো মতো দেওয়া আছে, সেগুলো তুমি নিতে পারো। জয়কলি গুচ্ছ এইট, পানকড়ি, তারপর আসপেক্টের বই আছে, তো যে কোনো একটা নিলেই হবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক মোটামুটি সবই সেম। হ্যাঁ, তোমার কাছে যেটা ভালো লাগবে তুমি বাজারে গিয়ে দেখবা, তোমার সামর্থ্যের মধ্যে যেটা থাকবে সেটা তুমি নিতে পারো, ঠিক আছে? সেগুলো ভালো মতো নিতে পারো। তো এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো মোটামুটি তোমার রাবি এবং গুচ্ছ একটা সিট নিশ্চিত হয়ে যাবে। যেহেতু তোমার হাতে যথেষ্ট সময় আছে, তো সময় নিয়ে একটা অধ্যায় ভালো করে পড়ো, সময় লাগুক একদিন লাগুক একটা অধ্যায় কিন্তু ভালো মতো শেষ করে যাও ভাই। যদি ভালো মতো শেষ করতে পারো এই অধ্যায়টাকে তোমাকে আর ফিরে তাকাতে হবে না, বুঝতেছো? তো তুমি চেষ্টা করো মিনিমাম দুই থেকে তিনবার সবগুলো অধ্যায় রিভিশন দেওয়ার, ঠিক আছে? তুমি যদি মিনিমাম দুইবার তো রিভিশন দিতে হবেই, ঠিক আছে? তো তোমাকে চেষ্টা করতে হবে মার্চের মধ্যে শেষ করে দেওয়া, মার্চের মধ্যে শেষ করে দেন এপ্রিলে যত সময় পাচ্ছ এপ্রিলের মধ্যে আরেকবার রিভিশন দিলা, পরীক্ষার আগে আবার রিভিশন দিবা, যত বেশি রিভিশন দিবা পড়াটা তোমার মাথায় তত বেশি গেঁথে থাকবে, ঠিক আছে? তো রিভিশন কিন্তু মাস্ট, রিভিশন তোমাকে দিতেই হবে। তো রিভিশন দিতে হলে কি তোমাকে সিলেবাসটা আগে শেষ করতে হবে, তাই না? তো আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু কালকে থেকে শুরু হবে। তো এখানে তোমার মোটামুটি মার্চের এপ্রিলের আট নয় তারিখের মধ্যে সিলেবাস শেষ হবে, তারপর মডেল টেস্ট শুরু হবে, তো সেখানে আবার রিভিশন তুমি দিতে পারবা, ঠিক আছে? তো আমরা একটা অধ্যায় তোমাকে সময় নিয়ে পড়াচ্ছি যেন তুমি ওই অধ্যায়গুলো ভালো মতো শেষ করতে পারো। যদি এর আগে কোনো গ্যাপ থেকে থাকে ওই গ্যাপটা যেন তুমি পূরণ করতে পারো, এটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কোনো গ্যাপ রাখা যাবে না, আগে যা গ্যাপ ছিল ছিল, সামনে যে পরীক্ষাগুলো কোনো গ্যাপ রাখা যাবে না, কনসেপ্ট একদম টপ নচ থাকতে হবে, ঠিক আছে? টনটনা প্রিপারেশন নিয়ে তোমার কিন্তু পরীক্ষায় বসতে হবে। তো এবার যেন পরীক্ষার প্রিপারেশনে কোনো ফাঁক ফোকর না থাকে, এটা তুমি নিশ্চিত করবা, ঠিক আছে? যেন হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে নিজের সর্বোচ্চটা দিয়ে তুমি যেন বসতে পারো এবং চান্স যেন তুমি নিশ্চিত করতে পারো, এটা তুমি মাথায় রাখবা। পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ পরিশ্রমের সাথে কোনো বেইমানি হবে না, তোমার কোথাও না কোথাও এই পরিশ্রমটা অবশ্যই অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? সবার জন্য দোয়া থাকবে। আর যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এক্সাম ব্যাচে ভর্তি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তাহলে কিন্তু ডিটেলস তোমরা পেয়ে যাবা, সবকিছু জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে সবাই, আল্লাহ হাফেজ।